আমি একটা সত্য কথা বলি, আমি সত্য কথা বলার কারণেই আমার অনেক কিছু ক্ষতি হয়ে যায়। আগে মানুষ মিথ্যা বলতো, মিডিয়া সত্য খুঁজে বের করতো। এখন হচ্ছে মিডিয়া মিথ্যা বলে আর মানুষ সত্য খুঁজে বের করে। কেন এটা হয়েছে?
সিনেমা প্রেমী হিসেবে আপনি কি মনে করেন যে দিন the day যে বিতর্ক শুরু হয়েছে, এটাতে আপনার প্রতিক্রিয়া কি?
আসলে বিতর্ক আলোচনা থাকলে সমালোচনা হয়। সে তো চেষ্টা করেছে। অনন্ত জলিলকে আমি পার্সোনালি চিনি না, আমি মৌসুমী ওমর সেন, ওরা জাহিদ, ওরা আমার খুব কানেকশন, আমার টিভিতে আসছিলেন, জয়যাত্রা টেলিভিশনে আসছিল। তা আমি মনে করি যে যে যতটুকু পরিশ্রম করেছে দিনদারিতে, কিন্তু অনন্ত জলিল বর্ষা পরিশ্রম করেছে, তারা দেশ থেকে দেশের বাইরেও গিয়েছেন। যদি কোনো কারণে এটা ব্যর্থ হয় তাহলে এটা কিন্তু ওদের ব্যর্থতা না, এটা আমাদের সব পুরো ইন্ডাস্ট্রির ব্যর্থতা। আমরা মনে করি অনন্ত জলিল কিন্তু এখানে চেষ্টা চালিয়েছে, বাজেট বড় ফ্যাক্টর না, কিন্তু আমরা কিন্তু ভর্তাটা ভাত খেলেও কিন্তু মজা করে খেতে পারি, আবার রোস্ট দিয়ে ভাত খেলে কিন্তু মজা লাগে না অনেক সময়। সো একটা সবাইকে অনুপ্রাণিত করতে হবে নতুন করে, যেহেতু দিনটা দিয়ে দিয়েই কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিটা আবার নতুন করে করোনার পরে, করোনাতে কিন্তু আমরা সব সাইডে কিন্তু আমাদের কোমরটা বাঁকা হয়ে গেছে। শুধু not only film industry, আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি হোক, আমাদের টেলিভিশন চ্যানেল, সব কিছুতেই কিন্তু আমরা পিছিয়ে পড়ে গেছি। সেই ক্ষেত্রে অনন্ত জলিল যেহেতু এগিয়ে আসছে, তাকে আমরা আমাদের উৎসাহ দেওয়া উচিত। আমরা কাউকে নিয়ে খারাপ বলতে চাই না। আসলে খারাপ বললে হবে কি, ডিসহার্টেড হলে সে আর কিছু করার জন্য এগিয়ে আসবে না। যেমন আমি একটা ভিডিও দেখেছি, বর্ষা কেঁদে কেঁদে বলছিল আমরা আর ছবি বানাবো না। এটা কিন্তু আমাদের জন্য ব্যর্থতা, আমাদের সবার জন্য ব্যর্থতা। আমরা কেন ছবি বানাবো না, বর্ষাকে কেন অনুপ্রাণিত করবো না? সে তো একটা নায়িকা। আমরা কাউকে খারাপ বলবো না, কে কত বাজেট দেয় তার ব্যক্তিগত ব্যাপার। রাসেলের ছবি যদি রাসেল 1 লাখ টাকা দিয়ে করতে পারে, আমার ছবি যদি আমি 50,000 টাকা দিয়ে করতে পারি, আমাদের ফ্যাক্টর, আমাদের নিজস্ব বিষয় এটা। আর ও যদি 100 কোটি টাকার বাজেট দিয়ে করে থাকে, তার ব্যাপার, তার পকেটে টাকা দিয়ে করছে, সেটা আমাদের হেডেক না। সেটা নিয়ে আমাদের সমালোচনা করা আমাদের উচিত না মনে করি আমি। আর এটা বিতর্ক হওয়ারও কিছু না। আসলে কি জানেন, আমি একটা সত্য কথা বলি, আমি সত্য কথা বলার কারণেই আমার অনেক কিছু ক্ষতি হয়ে যায়। আগে মানুষ মিথ্যা বলতো, মিডিয়া সত্য খুঁজে বের করতো। এখন হচ্ছে মিডিয়া মিথ্যা বলে আর মানুষ সত্য খুঁজে বের করে। কেন এটা হয়েছে? আপনাদের মিডিয়ার ভাইদেরকে বলবো, সারা বাংলাদেশ ব্যাপী এখন মিডিয়া, এক একটা মোবাইল মানে এক একটা চ্যানেল, এক একটা মিডিয়া মানে এক একটা মোবাইল ফোন। সো আমরা ভালোটাকে তুলে ধরার চেষ্টা করি, যেন আমাদের মানে সমাজটা অবক্ষয়ের থেকে ফিরে আসে। কারণ আমাদের বাচ্চা কাচ্চা সবাই কিন্তু মোবাইল আসক্ত হয়ে গেছে, মোবাইলে ভিডিও দেখে। আমার ছোটো মেয়ে দেখি, ওর 12 বছর ছোটো মেয়েটা, ওর রাতের 2টা পর্যন্ত ভিডিও দেখতেছে। সবাইকে চেনে, যারা ব্লগ করে, ব্লগার সবাইকে চেনে সে। তার মানে ভালো কিছু দিতে পারলে তারা ভালোটাই শিখবে, আমাদের বাচ্চারা ভালোটাই শিখবে। আমরা বাচ্চাদেরকে ভালো করতে চাই। আমরা আর বাঁচবো কয়দিন? আমাদের তো মনে করি যে, আমি মনে করি আর কি, আমি পার্সোনালি মনে করি আমার অর্ধেক শরীর মারা গেছে।
হ্যাঁ, তো আমরা এখন চাই মানুষকে ভালো কিছু দিতে, এমন কিছু করতে চাই যেটা জনগণ মনে রাখে আমাদেরকে।
আচ্ছা আপু, ভাইয়ারে সিনেমা হলে যাওয়ার পরে ভাই হারা অনুভূতিটা কেমন হইতে পারে, এটা আপনার কেমন মনে হয়?
হাওয়া সিনেমা।
তারা তো মানে অবশ্যই অবশ্যই কাঁদবে হলে যেয়ে, কারণ ভাই বোনের ভালোবাসা এটা হচ্ছে আসলে আমি বুঝাতে পারবো না, এই যে আমার শরীরে লোমকূপ দাঁড়ায় গেছে। ভাই বোনের ভালোবাসা মিরাকেল, এটা আসলে প্রেম তো প্রেমই, মানে প্রেমিক প্রেমিকার প্রেম কিন্তু প্রেম না, বাবা মেয়েরও কিন্তু প্রেম আছে, ভাই বোনেরও কিন্তু প্রেম আছে। আমি দেখেছি আমি কোথাও কোনো বিপদগ্রস্ত থেকে আসলে আমার ভাই ছুটে দৌড়ায় আসে আমার কাছে, আসে জড়ায় ধরে আপু বলে, অথচ তার সাথে আমার 5 বছর দেখা হয় না, কিন্তু যখন বিপদে পড়ি ভাই কিন্তু এগিয়ে আসে। মারা যাওয়ার পরে কিন্তু সেই ভাই কিন্তু কবরে লাশটা নিয়ে যাবে, এটা কিন্তু অন্য মানুষ নিয়ে যাবে না। সো আমাদের ভাই বোনের ভালোবাসা এটা কিন্তু অটুট একটা বন্ধন, নারের বন্ধন বলবো। একই নার থেকে আমরা মায়ের পেট থেকে বের হচ্ছে, সেই নারের বন্ধনটাকে ছিন্ন হয়ে যাচ্ছে এই অপকর্ম, এই অবক্ষয়ের কারণে। সেইটাকে তুলে ধরেছে হচ্ছে ভাইয়ার ছবিটা। তা আমি মনে করি ভাই বোন যারা আছেন, আমরা তো আগে স্কুল ফাঁকি দিয়ে সিনেমা দেখতে যেতাম, আমরা টাকা জমে জমে সিনেমা দেখতে যেতাম। আমি চাই সেই দিনটা আবার ফিরে আসুক, সোনালি সেই দিনগুলো আবার ফিরে আসুক, তাহলে আবার সেই আমাদের সেই পরিবর্তনটা আসবে সমাজের। আমরা কাউকে মারতে চাবো না, আমরা কাউকে কেন পিছনে ধাক্কা দিতে চাই, আমরা নিজেকে বাঁচানোর জন্য না, কিন্তু আসলে পিছনে কাউকে ধাক্কা দিয়ে কিন্তু নিজে বাঁচা যায় না। তখন যে আমরা যে টেনে নামাতে চাই তখন কিন্তু আমি নিজে নিজে পড়ে যাচ্ছি সেই ওজনে। এই জন্য কাউকে টেনে নামানো উচিত না। আমি মনে করি আমাদের সেই সোনালি দিনগুলো, 80 দশকের যেই দিনগুলি ছিল, যে টাকা জমায় জমায় আমরা সিনেমা দেখতাম, বাবা মার পকেট থেকে টাকা চুরি করে যে সিনেমা দেখতাম, এখন যেন সেই ভাই বোনগুলি যেন এই ভাইয়ার ছবিটা দেখার জন্য সেই কাজটা করে।